আমার নবীর হাদিসে আছে তিনটা জিনিস দেরি করিও না কোন লাশ যখন জানাজার সামনে আসবে তাড়াতাড়ি জানাজা করে কবর দিয়ে দাও সামনে নিয়ে বক্তব্য দিও না কথা কয় না আছে নাই আমরা লাশ সামনে নিয়ে মোটামুটি দশ বারো জন বক্তব্যরা কি হুরুস্তু লাশের সান বলি লাশের উপর যে কি কষ্ট হচ্ছে এটা আমরা বুঝি না তো লাশকে সামনে নিয়ে বক্তব্য দেওয়ার প্রবণতা বন্ধ করতে হবে এতে মুর্দার কষ্ট হয় ওনার কারাগার থেকে বের হয়ে গেছে দুনিয়ার কারাগার থেকে এখন উনি নেক কার ওনার জান্নাত অপেক্ষা করতেছে আপনি এক মিনিট এখানে কারাগারে রাখতেছেন জোর করে ওনাকে ঠিক কিনা কথা বলে বলেন এরপর অনেক সময় আমরা দেখি বিদেশ থেকে কে আসবে আষ্ট দশ ঘন্টা ফ্রিজে কেন না বাস ওনার জন্য এসে দোয়া করবে বিদেশ থেকে একজন লোক ভাই ছেলে ভাই বোন কে আসবে তার জন্য একটা মানুষকে বরফের ভিতরে আপনি ঢুকিয়ে রেখেছেন না তার উপর জুলুম করেছেন এটা করা যাবে না কসরু আজমিল মাইয়াতে কাকাসরিহি হাইয়ান হাদিসে আছে একজন মুরদার মরার পরে হাড়ি ভাঙা জীবিত অবস্থা হাড়ি ভাঙা চেয়ে আরো কঠিন কষ্টে তো মানুষকে বড় করে রাখতে পারবেন আপনি দশ মিনিট রাখা যাবে বরফের ভিতরে আপনি এসি একটু বেশি বেড়ে আপনি কমাই দেন ফ্যান শীতকালে একটু বেশি চললে আপনি বন্ধ করে দেন আপনি একটা লাশকে ঘন্টার পর ঘন্টা বরফে রাখেন আপনি জুলুম করেন কথা জোরে বলেন না এগুলো করবেন দুই কোন মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে সাথে সাথে বিয়ে দেন সাথে সাথে না মাস্টার্স পাশ করাবো না না দেখি আর না প্রতি মুহূর্তের গুনা বাবার কাঁদে যতক্ষণ ওই মেয়ে আপনার কাস্টেডিওর মধ্যে আছে তার বেপরদাগি তার গুণা তার ফেসবুক তার মেসেঞ্জার তার চ্যাটিং তার হাঁটা তার চলা তার শপিং যা যা যেখানে সে বেপরদা যাচ্ছে প্রত্যেকটা গুণা বাবার কাঁধে বাবার পরে ভাইয়ের কাঁধে ভাইয়ের পরে স্বামীর কাঁদে স্বামীর পরে আবার সন্তানের কাঁদেও যাবে যদি মা বেপর্দা চলে ছেলে যদি আদবের ভিতরে মা কে না বুঝায় আমা জান হাজরতে ফাতেমা তো জাহারা দিয়ে আল্লাহ তালা জিজ্ঞেস করছে না ইয়ার না আমি কতটুকু পর্দা করবো নবীজি বলেছেন যতটুকু আগুন থেকে বাঁচাতে চাও যতটুকু আগুনে পোড়া থেকে বাঁচাতে চাও ততটুকু পর্দা করো আমি আল্লাহ আকবর আমি বলেছি আপনাদের আনোয়ারা অনেক আনোয়ার বক্তের পারার কথা আমি সব জায়গায় বলি পর্দার কথা ওখানে একটা আনকমন পর্দা আমি দেখেছি বাংলাদেশে কোথাও দেখি ইদানিং বোধ হয় আস্তে কমে যাচ্ছে আছে এখনো আছে আপনি অবাক হবেন আপনার তো গাউসে পাক আব্দুল কাদের জিলারি রহমতুল্লাহ আলের মায়ের ঘটনা শুনেছেন একটা ল্যাংরা লুলা বোবা কানা মেয়ে বিয়ে করতে হবে তো আপনাকে আমি বলি আচ্ছা জুই মধ্যে এই গ্রামে কার ঘরে কোন মেয়ে আছে কার বয়স কত কার বিয়ে কত কখন হয়েছে কাকে বিয়ের উপযুক্ত হয়েছে প্রায় মানুষ জানে আমার এলাকার খবর কি ওনার এলাকার খবর একই ওনারও একই কিন্তু আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আম্মা কতটুকু পর্দা করেছে যে বারো বছর উনি ওই ঘরে কাজ করেছেন আবদুল্লাহ হাজরতে আবু সালে মুসা জঙ্গি দোস উনি জানতেন না সেই ঘরে একটা মেয়ে আছে বারো দিন লাগবে এখন জানতে বারো দিন লাগতে পারে সর্বোচ্চ গোটা গ্রামে কার করে কয়টা মেয়ে আছে জানার জন্য পর্দা কোন লেভেলের বলে বারো বছর কাজ করেছেন জানেন নাই কোনভাবে এখানে একটা মেয়ে আছে এর গটে উদাহরণ আমি আপনাকে দিতে পারি পৃথিবীতে অনেক জায়গায় এরকম উদাহরণ আছে তবে আমার জানারটা উদাহরণ আছে দরবারের শ্রীকোট শ্রীকোট শরীফে যারা যারা গেছেন পুরো কিবলা দরবারে ওনারা এসে বলেছেন যে ওখানে কোন নারীর অস্তিত্ব আছে কিনা জানা অসম্ভব সুবহানাল্লাহ কোন ভাবে কোন ভাবে বুঝার উপায় নাই যে এখানে কোন নারী আছে আসলে এই না হলে কি প্রত্যেক থেকে আওলাদ রাসূলুল্লাহ ম সিयद আহমদ শাহ কুটি আসে এই না হলে কি আল্লামা তৈয়ব শাকিলার মতো 자ত আসে এই না হলে আল্লাহ তহের শাহ যাকে দেখলে যুগের শ্রেষ্ঠ সুফিকে দেখছি মনে হয় যিনি গ্লাসের ভিতর থেকে ফু দিয়েছেন মনলা মুখতার আহমদ রেজবি হুজুরের মেয়ের মুখ দিয়ে আওয়াজ বের হওয়া শুরু হয়ে গেছে গ্লাসে করেন না গ্লাসের ভিতর থেকে ফু দিয়েছে আরে ভাই একটা শিং গাছ একটা পরুল গাছের দিকে তাকাইলে ভালো করে অমুক হদুকুম ফরুল শেষ ঠিক কিনা বলেন না একটা কাটাল গাছে ও বারে দুগুণ হাট আপনি যে এই প্যাটটা দেখাচ্ছেন আপনি যে শরীরের অঙ্গগুলো দেখাচ্ছেন ওখান থেকে কি আর ওলি প্রোডিউস হবে আমার মাবন্দের বোনদের পর্দা এটা থেকে এসেছে ও মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে সাজাতে নিয়ে দায়িত্ব স্বামীর

ডান্স তো করে দুঃখ লাগে যে ডান্স করা যে হারাম এটাও মানে না যে মনে করে যে এটা যদি বলেন আপনি এখন এই তুমি মেয়েদের অনুষ্ঠানে গিয়ে এটা কেন করলে আরে সবাই করে কিতাবের নাম কি কিতাবের নাম কি ফতোয়া সবাই করে এরপরে বলে যে আরেকটা কিতাব আছে মানুষ কি বলবে কিতাবের নাম কি না কিতাবের নাম কি আল্লাহ কি বলবে সেটা না রাসুল কি বলবে সেটা না আপনার মেয়েকে আপনি বিয়ে বাড়িতে নিয়ে ক্লাবে নিয়ে কমিউনিটি সেন্টারে নিয়ে ডানে একটা ক্যামেরা বামে একটা ক্যামেরা সামনে একটা ক্যামেরা পেছনে একটা ক্যামেরা আবার শুয়ে শুয়ে একটা কথা জোরে বলেন না ঠিক কিনা আছে না এখানে নাই মনে হয় এবার আবার বউ আর জামাই মিলে ফ্লাইওভারের মাথায় গিয়ে গাড়ি বন্ধ করে flyer shot ঠিক প্রায় সময় আমরা দেখি মাফিল থেকে যাওয়ার সময় দেখি যে ও একবারে টানেল শট لا حول ولا قوه কে এগুলো কে আমরা আলেমরা এখন বিয়ে বাড়িতে যাওয়া কা নিজের জন্য লজ্জাজনক মনে করি কোন বিয়েতে যায় না সব বিয়ে এগুলো বিয়ে এগুলো কোন বিয়ের পর্যায়ে আপনার মন চাইলে আপনি বিলের মাসখানেক এগিয়ে পণ্য সময় নাছেন খাপছব তূলেন আছেন জবাব আপনি আল্লাহকে দেন নবীজির সুন্নার মধ্যে আপনি তলওয়াত চালাচ্ছ কি একটা কারবার এক ক্লাড় ড্রেস সবাই এক ক্লাস শাড়ি ওরে বাবারে বাবা ওখান থেকে আসার পরে বলতে দোস্ত আমি তো শেষ এটা কি দেখলাম জেনার বাজার বিয়ে বাড়ি না কি বলেন না কি বেবি চারের একটা বাজার হয়ে গেছে বর্তমান বিয়ে বাড়ি

তো ওখানে আরো চব্বিশ জনের শেয়ার কে বসবে তালতো কে বসবে হারাম নিজের দেবলকে দেখা দেওয়া হারাম দেখা দিতে হবে পর্দা করে এখন তো বললে তো অনেক কথা কোথায় পাবেন আপনি গেপাকে আম্মাকে কোথায় পাবেন আপনি ফাতে মাতো

যার পেট থেকে ফাতেমা বের হয়েছে তিন নম্বর হলো প্রথমে এক নম্বর কি ছিল কোন লাশ সামনে এসেছে সাথে সাথে কি দেন দাফন করেন দুই কোন নারী বিয়ের উপযুক্ত হয়েছে সাথে সাথে বিয়ে দিয়ে দেন তাহলে পুরুষ দিবেন না এখন পুরুষের বিয়ে আটকে আছে কেন হজুর আমার বোন রয়ে গেছে হজুর বড়বাই রয়ে গেছে হজুর গরটা বাঁধি হজুর আব্বাম্মা হস্ করে আসুক কেন না আপনার বিয়ে আপনি সানকিহু মা থোয়াওয়ালা কম্বিনে সাই মাসনা না সুলাসা অ রবা এই আপনি যখন বিয়ে করে ফেলবেন আপনি খেয়াল করবেন ইনকামে বরকত আপনার চেহারা সৌন্দর্য আপনার নামাজ আপনার সব কিছু রকম। বিয়ে করার পরে গরিব হয়ে গেছে কোন লোক আছে এরকম দেখাইতে পারবেন একজন বিয়ে করার পরে পয়সাও রয়েছে ওই নারী নিজের রিজিক নিজে নিয়ে আসে তোমারটা কেটে আসে না আর ইসলাম তো বলেই দিয়েছে তো আমল ওয়াহেদে একজনের খাবার দুজনের জন্য যথেষ্ট তো আমল ইসনাইন আর বা দুইজনের খাবার চারজনের জন্য যথেষ্ট তো আমল আর বা চারজনের খাবার আটজনের জন্য